বড়টা তুমি 10 টাকা কম দিও, ছোটটা কম দেবো না।
কেমন, কত দামে পড়ছে ভাই এখানে গরুমতি?
4500 টাকা।
4500। এরকম কালার।
আরে বড় একটা বড়টা তুমি 10 টাকা কম দাও।
ও পাইলেন তো? না ভাই।
বড় 240। আসসালামু আলাইকুম স্যার। বলেন স্যার, বলেন।
ভালো আছেন বড় ভাই? বাড়ি পর কত দিচ্ছেন?
বাড়ি ফর আপনার 3700 বেচলাম।
3600।
যে
এরকম রিজেক্ট খাচ্ছে কে?
না, এটি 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 রিজেক্ট না, এটি পানির দাগ স্যার।
পানি থাকবে, কোনো সমস্যা হবে না তাই?
হ্যাঁ, পানির দাগ, এটি কোনো রিজেক্ট না, কোনো সমস্যা হবে না এটা। হ্যাঁ, এটা কোনো সমস্যা হবে না।
কাস্টমার খুব ভয় করে যে পোকা টোকা হবে কিনা।
না না না, এগুলি এগুলি একটাও কোনো সমস্যা হবে না স্যার, একটা কোনো সমস্যা না।
একটা আমার কোনো সমস্যা,
বাড়ি ফরে পোকা হবে অথবা রূপালি পোকা হবে।
কিন্তু বাড়ি পরে পোকা হবে না।
না না, বাড়ি ফরে কোনো পোকা নেই।
রূপালি কোনো পোকা হবে না, বাড়ি ভালো পোকা হয়নি।
না
বাড়ি পরে কোনো পোকা নাই।
না, বাড়ি ফরে কোনো পোকা হয় না।
মিষ্টি কেমন বাড়ি ফোর?
হ্যাঁ, মিষ্টি জবর, হ্যাঁ কড়া মিষ্টি, হ্যাঁ ইনশাল্লাহ।
জবর মিষ্টি, কড়া মিষ্টি। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এটা হচ্ছে গৌড়মতি।
এই তো লোকের বেটা কবলে আছে, তারপরে ফল ভান্ডারে ওই জোর কে লিখে
গৌড়মতি বাড়ি ফোর আসি না। প্রিয় দর্শক, আজকে 25শে জুলাই
কই স্যার কই?
রোজ শুক্রবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখালাম আজকের রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আমের পাইকারি দরদামের ভিডিও। বৃষ্টি হওয়ার কারণে আমের পরিমাণ একটু কম আসছে। ধন্যবাদ। অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন। আমি ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম পার্সেল করছি। বারি ফোর প্যাকেট, বারি ফোর কাঁচা, বারি ফোর ন্যাচারাল, বারি ফোর ফরমালিন মুক্ত। নিলে অর্ডার করতে পারেন। চারিনা ব্যাঙ্গ, রূপালী, সুরমা ফজলি। আল্লাহ হাফেজ।